দেখো বন্ধুরা, নিজের শরীরকে সুস্থ রাখাটা খুবই দরকার, কারণ বিভিন্ন কাজের energy ধরে রাখাটাও খুবই দরকার। মানে ধরো তুমি একটা ইম্পর্ট্যান্ট কোনো জিনিসে কাজ করছো, তো সেখানে তোমাকে energy ধরে রাখতে হবে এবং মেন্টালিটিটাকে ঠিক রাখতে হবে যে আমাকে এই কাজটা সম্পূর্ণ করতে হবে। মানে ধরো তুমি আইটিআই ভর্তি হয়েছো, তুমি জানোই না, ঠিক আছে, আইটিআই করে কি হবে, তুমি কিসের জন্য ভর্তি হয়েছো না লোভে লালসায় ভর্তি হয়ে পড়েছো যে একটা চাকরি হবে, ঠিক আছে। তোমার উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে তুমি কলেজে ভর্তি হলে, বিএ কলেজে, তো সেখানে কিছু হলো না, তুমি একটা লোভে লালসায় পড়ে কী করলে না একটা আইটিআই কলেজে ভর্তি হয়ে গেলে, ঠিক আছে। তো সেখানে হয়ে লাভ কি, যদি তোমার নিজস্ব কোনো উদ্দেশ্য না থাকে, ঠিক আছে, ওই চাকরির জন্য হয়ে গেলাম। আরে ভাই, চাকরি তোমার তো এমনিতেও হতে পারে। তুমি যদি কাজ করতে যাও, ঠিক আছে, কোম্পানিতে, সেখানেও তো তোমাকে এমনিতেই কাজ হবে। আর আইটিআই কলেজ যদি না তোমার নিজস্ব কোনো উদ্দেশ্য থাকে ভাই, সেখানে তুমি কিছু করতে পারবে না, ঠিক আছে। আমি চাকরির জন্য ভর্তি হয়ে গেলাম, মানে আমার নিজস্ব কোনো গোলস নাই, কিছু নাই, ওটা আমার হয়ে গেল, ওখানে যদি হয়তো হবে, নাই তো নাই, ঘরে বসে থাকবো, ঘরে কাজ করবো, ঠিক আছে, মাঠে খাটবো, এই খাটবো, ভাই ওগুলা করে কী লাভ? নিজস্ব একটা স্ট্রেংথ আছে, উইকনেস আছে, ইন্টারেস্ট খুঁজে বার করতে হবে সেগুলো, তুমি কোনটাতে ভালো সেটা তোমার খুঁজে বার করতে হবে। আমি পড়াশোনায় ভালো, আমি কোন বিষয়টাই ভালো সেটা বার করতে হবে খুঁজে, ঠিক আছে, এগুলা করতে হবে। নিজের শরীরকে তো ভালো রাখতেই হবে, নিজের শরীরকে ভালো রাখলেই তুমি সব কিছু ভালোভাবে করতে পারবে, ঠিক আছে। শরীরটা ভালোভাবে রাখতে হবে আর পড়াশোনা ভালোভাবে করতে হবে। আর হচ্ছে নিজের আমি আমার যে আইটিআই করছি সেখান থেকে আমি শিখেছি যে সবাই যেটা করছে সেটা করা চলবে না। মানে সবাই যদি সবার নিজস্ব একটা ই আছে, কী বলবো, ক্যাপাবিলিটিস আছে, তো সেখানে সবাই যেটা করছে সেটা তোমাকে করা চলবে না। তোমার নিজের মতো, তোমার নিজের মনের মতো করতে হবে। মানে তোমার যেটা ভালো লাগে, যেটা তোমার ইন্টারেস্ট আছে, সেটা তুমি করবে। ভাই লোক ওর নিজের মতো করে করছে, তুমি ওর কথা কেন শুনবে? তুমি তোমার নিজের মতো করো, তুমি কোন কাজটা ভালো পারো, তুমি ইলেকট্রিশিয়ানের কাজ ভালোভাবে করতে পারো, সেটা তোমার খুঁজে বার করতে হবে। ওয়ারিং ভালোভাবে করতে পারো, তারপরে ক্যালকুলেশন, মানে ধরো তুমি ওয়ারিং করতে গেছো একটা লোকের বাড়িতে, ঠিক আছে, একটা লোকের বাড়িতে ওয়ারিং করতে গেছো, তো সেখানে কটা লাইট লাগবে, কটা ফ্যান লাগবে, কটা বোর্ড বসাতে হবে, কটা সুইচ বসাতে হবে, ক ফুট তার লাগবে, ক ফুট পাইপ লাগবে, সেগুলো তোমাকে, তুমি সেগুলো ভালোভাবে জানো, হ্যাঁ, তো সেই কাজটা তুমি করতে পারো। বা ধরো তুমি কম্পিউটার ভালো জানো, তুমি MS word ভালো জানো, MS Excel ভালো জানো, তুমি ট্যালি জানো, ঠিক আছে, পাওয়ার পয়েন্ট ভালোভাবে জানো, তো এই কাজগুলো তুমি এখান থেকে করতে পারো। যেগুলো তুমি ভালোভাবে জানো, নিজের ভালো দিক আছে, সেগুলো তোমায় খুঁজে বার করতে হবে যে আমি কোন কাজগুলো ভালোভাবে করতে পারি, সেটা তোমায় খুঁজে বার করতে হবে এবং খাতায় লিখতে হবে, প্রতিদিন খাতায় লিখতে হবে যে আমি কোন কাজগুলো ভালোভাবে করতে পারি, ঠিক আছে। এটা নিজের মনের ভিতরে একটা এনার্জি ফিল হবে, ঠিক আছে, এনার্জি ক্রিয়েট হবে ভিতরে যে না আমি ওই কাজটা পারি না তো কী হয়েছে, আমি তো এই কাজটা আমার MS word ভালো পারি। তো এখানে একটা এনার্জি ক্রিয়েট হবে ভিতরে, অটোমেটিকলি একটা এনার্জি ক্রিয়েট হবে। তাই নিজের উইকনেসগুলো শুধু জানলেই হবে না, নিজের স্ট্রেংথটা, নিজের যে স্ট্রেংথ সেটাও জানতে হবে। এনার্জি পাবে এবং কাজ করার প্রতি আরও বেশি মনোযোগ সেখান থেকে বাড়বে, ঠিক আছে। আর হচ্ছে প্র্যাকটিসটাই মেন, মানে তুমি পড়াশোনা করো আর যাই করো বা কোনো ইন্টারভিউয়ার হও, যে ইন্টারভিউয়ার কী করে, তাকে তো প্র্যাকটিস করে আসতে হয়েছে, এমনি এমনি তো সে ইন্টারভিউয়ার হতে পারেনি, তাকে অনেক পড়াশোনা করতে হয়েছে, অনেক প্র্যাকটিস করতে হয়েছে, অনেক স্যারেদের সম্মুখীন হতে হয়েছে, অনেক ইন্টারভিউয়ারের সম্মুখীন হতে হয়েছে এবং তারপরেও সে ইন্টারভিউয়ার হয়েছে। অনেক পরীক্ষার পরে সে ইন্টারভিউয়ার হয়েছে, সে কি এমনি এমনি হয়ে গেছে? বা কোনো ধরো যে চাকরি করছে, সে কি এমনি এমনি কোনো চাকরি পেয়ে গেছে? এমনি এমনি তো কোনো কিছু হবে না, তার জন্য কাজ করতে হবে, তার জন্য প্র্যাকটিস করতে হবে। মানে তুমি যদি রেলে চাকরি করতে যাও, তো সেখানে তার জন্য কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে, রেলের বই পড়তে হবে, প্রতিদিন প্রতিদিন সেখানে বই পড়তে হবে, ঠিক আছে। তো এমনি এমনি তো কিছু হয় না, প্র্যাকটিসটাই হচ্ছে মেন। প্র্যাকটিস করে যাও, ঠিক আছে, অবশ্যই যে লক্ষ্যে যাচ্ছ সেই লক্ষ্য অবশ্যই পূরণ হবে, প্র্যাকটিসটাই মেন। তাই শুধু নিজের আমি উইকনেসগুলো জানলাম, ঠিক আছে, উইকনেস তো অনেক হবে, ঠিক আছে, আমি কম্পিউটার জানি না, আমি অঙ্ক জানি না, আমি ইংলিশ স্পিকিং জানি না, ঠিক আছে, উইকনেস গাদা হবে, ঠিক আছে। উইকনেস মানে দুর্বল জায়গাগুলো, ঠিক আছে, যেগুলো তুমি জানো না, তুমি মাঠের কাজ জানো না, বা আরও অনেক কিছু কাজ আছে সেগুলো তুমি জানো না, আর যেগুলো তুমি জানো সেগুলো তোমার ভিতরে আছে, সেগুলো তোমায় খুঁজে বার করতে হবে। তুমি জানো সব কিছু, কিন্তু তোমার মাইন্ডে সব কিছু ছড়ানো আছে, তোমার এক্সপিরিয়েন্স আছে, কিন্তু যখন আমি বলছি হ্যাঁ তুমি কম্পিউটার জানো, তখন তোমার মনে বলছে হ্যাঁ আমি তো কম্পিউটার জানি। আরে ভাই, কম্পিউটারের কোন বিষয়টা জানো সেটা তোমাকে খুঁজে বার করতে হবে। আমি MS word জানি না, MS Excel জানি, মানে কেউ একজন স্যার এসে বলছে যে তুমি হ্যাঁ কে।